ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে। বলো
বাবা ছি।
বলো।
কেন ওইটা স্বামী স্ত্রী যেটা রাতে করে সেইটা?
কোনটা? না।
হ্যাঁ বলো আগে, ভালো না খারাপ?
শোনো, তোমাকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, ভালো প্রশ্ন।
বাজে প্রশ্ন করবে না তো?
না, কোনো বাজে প্রশ্ন নয়।
তুমি কিন্তু বাজে প্রশ্ন করো আমায়, আর আমি বাজে কথা বলি, সবাই আমাকে খারাপ বলে।
না না, কোনো বাজে। শোনো, তুমি যদি পারো আজকে 1000 টাকা পুরস্কার পাবে।
1000 টাকা দিতে আমি কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না আজকে।
প্রশ্নটা শুনে যাও, পয়সা নিয়ে যাও, প্রশ্ন শুনে যেতে হবে।
আমি কিন্তু পয়সা আজকে ফেরত দেবো না, এটা আমার আজকে।
ঠিক আছে, তুমি তোমার তবে প্রশ্নের উত্তরটা কিন্তু দিতে হবে, প্রশ্নের উত্তর কিন্তু দিতে হবে।
তুমি আমাকে দাও না কোনোদিন। বলো
প্রশ্নটা শোনো, ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে।
বলো।
বলো
ই বাবা ছি, তুমি আবার বাজে প্রশ্ন করছো।
বলো। না, পজিটিভলি ভাবো। আমি তোমার প্রশ্নটা কি করেছি? ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে। বলো বলো।
ই বাবা ছি, চলে যাও, তুমি আবার বাজে প্রশ্ন করছো, আমি পারবো না কোনো প্রশ্নের উত্তর দিতে।
বাজে প্রশ্ন নয়, বাজে প্রশ্ন নয়, তুমি সঠিক উত্তর বলো,
পয়সা আমার, আমি তোমাকে দেবো না, আমি কোনো প্রশ্ন উত্তর দিতে পারবো না।
সঠিক উত্তর বলো। ছেলেরা জোরে জোরে না, ছেলেরা হাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে। বলো বলো।
তুমি বলো যে বাজে প্রশ্ন করবে না, আবার বাজে প্রশ্ন করছো, তুমি খুব বাজে হয়ে যাচ্ছ।
এটা বাজে প্রশ্ন নয়। আমি তোমায় প্রশ্নটা কি করেছি?
ছেড়ে
ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে। আমি তোমায় সোজা প্রশ্ন করেছি, বলো।
বলবো, তুমি বলবে না তো যে আমি বাজে?
না না, আমি কেন বলবো? তুমি ভালো উত্তর দাও, সঠিক উত্তর দাও।
তুমি কমেন্টে দেখেছো সবাই আমাকে কেমন বলে যে আমি বাজে বাজে কথা বলি।
আরে না, তুমি যারা বুঝতে পারে না তারা ওরকম বলে, তারা বাকি পুরো ভিডিওটা দেখেও না, তারা বলে চলে যায়। কিন্তু বুদ্ধি লাগিয়ে সঠিক উত্তরটা দাও, হেই মজা, খুবই সহজ উত্তর।
ক্যামেরাটা অফ করে বলে দিচ্ছি, বলে দিচ্ছি।
না না, ভালো উত্তর তাহলে ক্যামেরা কেন বন্ধ করো বলো?
বলবো? তুমি বলবে না তুমি বাজে?
না, বলো।
বলবো কেন ওইটা স্বামী স্ত্রী যেটা রাতে করে সেইটা?
কোনটা? না, স্বামী স্ত্রী কি করে? ঘুমায়, ওটা কি করে হয়?
না,
না, আমি তোমায় প্রশ্নটা কি করেছি?
রাতের বেলা ঘুমাই ওটা করে সেটা।
না, আমি তোমায় প্রশ্নটা কি করেছি আগে তার ভালো করে বোঝো।
স্বামী স্ত্রী দুহাত ধরে
আমি না না, আমি স্বামী স্ত্রী বলিনি, আমি বলেছি ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে।
ও ওই তো স্বামী স্ত্রী যখন করে ছেলেরাই তো করে ওইটা।
না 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 না, ওটা উত্তর হবে না তো।
খেলা খেলা খেলা।
না না, ওটা উত্তর হবে না। প্রশ্নটা ভালো করে বোঝো। আমি কি বলেছি? নেগেটিভ ভাববে না, পজিটিভলি উত্তর দাও, ঠিক আছে?
দেখেছো তুমি আমাকে আবার বলছো যে আমি নেগেটিভ ভাবি, আমি প্রশ্ন উত্তর দিতে পারবো না।
পজিটিভলি ভাবো।
পয়সা আজকে আমি দেবো না তোমায়।
আচ্ছা, তুমি আমাকে একটা কথা বলো, তুমি কি পজিটিভ ভাবতে পারো না?
বলো।
পারো তো, পারো তো। তাহলে পজিটিভ ভেবে উত্তরটা দিতে পারো। আমি প্রশ্নটা কি করেছি? ছেলেরা দু হাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে। বলো, তুমি বুঝেছো প্রশ্নটা? আমি তোমায় কি বলতে চেয়েছি? তুমি পজিটিভলি উত্তর দাও, পজিটিভলি ভাবো।
বুঝেছি, আমার মাথায় ওটাই আসছে।
না না, তুমি দুষ্টু, ওই জন্য তোমার মাথায় খালি ওইটাই আসে। বলো, ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে, তার আগে বার করে না।
ই বাবা,
এমনকি আমিও করি, ঠিক আছে? বলো।
চুপ করো, তোমার খুব বাজে হয়ে যাবে, কি সব প্রশ্ন করছো।
না, তুমি পজিটিভলি উত্তর দাও, তুমি নেগেটিভ কেন ভাবছো? আমি তোমায় প্রশ্নটা কি করেছি যে ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে। এমনকি তোমায় ক্লু দিচ্ছি যে আমিও করি, ঠিক আছে? বলো।
ওই জন্যই তো
এ আরে তোমার মাথায় কি আসছে বলো?
খেলা।
না, আচ্ছা খেলা ছাড়া কি তোমার মাথায় কিছু আসে না?
তুমি যে প্রশ্নটা করছো ওটাই তো।
আচ্ছা তুমি আমাকে একটা কথা, তোমার মাথায় কি খেলা ছাড়া কিছু আসে না? তোমাকে যাই প্রশ্ন করি তুমি খালি খেলা খেলা খেলা। সঠিক উত্তর দাও, পজিটিভলি ভাবো। মাথায় কি পজিটিভ চিন্তা আসে না তোমার? পজিটিভলি ভাবো। ছেলেরা দুহাত ধরে জোরে জোরে করে, হয়ে গেলেই বার করে, না হওয়ার আগে বার করে না। পারবে না তো? তাহলে পয়সাটা দিয়ে দাও, তাহলে পয়সাটা দিয়ে যাও।
পয়সা আমি আজকে দেবো না, পয়সা আমি আজকে দেবো না, আমি পয়সাটা নিয়ে নেবো আজকে, আমি দেবো না পয়সা। তুমি আমার কোনোদিন দাও না।
সঠিক উত্তরটা তুমি বলতে পারো না তো কি করে? সঠিক উত্তরটা শুনে যাও, তাহলে শুনে যাও, সঠিক উত্তর শুনে যাও।
বলো সঠিক উত্তর বলো, পয়সা দেবো না, বলো।
আচ্ছা, আমি যখন ডিয়ালে ফুটো করি ড্রিল মেশিন দিয়ে দুহাত ধরে জোরে জোরে হেলিয়ে নাড়িয়ে করি তো, আর যতক্ষণ না ফুটো হয় ততক্ষণ কি আমি বার করি?
হুম।
তাহলে সঠিক উত্তর হচ্ছে ড্রিল করা, ড্রিল মেশিন দিয়ে। আর দিকে দেখা, খালি খেলা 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 ছাড়া কিচ্ছু আসে না।
পয়সা দেবো না আজকে, পয়সা নিয়ে বাড়ি চলে যাই, দেবো না।